অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Thoughts of Billal ভাই কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পায় এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোকে কিভাবে এডিটিং করে, যার জন্য কোনো ক্লেম বা কোনো প্রবলেম হয় না। তো Billal ভাইয়ের যেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা ওই ঠিক একই ওয়েতে আপনাদেরকে দেখাই দিব, যেটা আপনাদের অনেকেরই উপকার আসবে। এই নিয়ে মূলত অনেকের প্রশ্ন ছিল, তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে Thoughts of Billal ভাই কী ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে এবং কপিরাইট ফ্রি কীভাবে করবেন, সেটা আপনি যে কোনো মিউজিকে করতে পারবেন। যেমন বিশেষ করে আমরা যদি ইউটিউবে চলে যাই, আমরা কিন্তু অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখতে পাই, কিন্তু আমরা সেগুলোকে ইউজ করতে পারি না। তো আমরা এমন একটু ওয়ে দেখাই দিব যার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে যদি দেখাই, ওকে, এই যে মিউজিকটা শুনলেন, এটা কিন্তু অনেক পপুলার একটি মিউজিক, Billal ভাই ইউজ করে বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ইউজ করে। তো এই ধরনের যে মিউজিকগুলো, এগুলো কিন্তু আপনি সচরাচর সরাসরি কিন্তু ইউজ করতে পারবেন না, এটা ক্লেম আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি এগুলাকে কিভাবে করবেন যেটা লিগ্যাল ওয়েতে, ওকে, আপনি জাস্ট আমরা দেখাবো যে Billal ভাই কিভাবে তার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে এবং কোনো রকম প্রবলেম ছাড়াই। তো করার জন্য আমরা প্রথম থেকেই কাজটা শুরু করব। আমরা সাপোজ আপনি সার্চ করে একটি ভিডিও খুঁজে নেবেন, অর্থাৎ যেটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা যেটা আপনার পছন্দ, আপনার ভিডিও অনুযায়ী কিন্তু সার্চ দিলে চলে আসবে। ইউটিউবে এমন কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই যে আছে যে ওটা নাই, ওকে। তো এখন যেটা করবেন, আমি সাপোজ আমি এইটা পছন্দ, ওকে, এটা অনেকটা পপুলার এবং একটি ট্রেন্ডিং একটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওকে। তো এইটাকে যেটা কাজটা করতে হবে, আমার যেহেতু অলরেডি স্ক্রিন রেকর্ড চলতেছে, ওকে, আমি এখন যে ভিডিওটি বানাচ্ছি এটা মূলত স্ক্রিন রেকর্ড চলতেছে এখন রানিং। তো আপনার উপরে টান দিলে দেখবেন যে অনেকের হয়তো এখানে স্ক্রিন রেকর্ড থাকে বা অনেক ডিভাইস এখানে থাকে না, বর্তমান ডিভাইসগুলোতে থাকে, কিন্তু হয়তো ওল্ড কিছু অ্যান্ড্রয়েডে হয়তো বা থাকবে না। এক্ষেত্রে আপনি প্লে স্টোরে চলে যাবেন, ওকে, আমি আপনাদেরকে দেখাই A to Z আজকের ভিডিওতে দেখাবো। আশা করি এই নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। অনেকেরই মিউজিক নিয়ে কমপ্লেন আছে, যেটা আজকের ভিডিওতে সলভ করে দিতে চাচ্ছি। তো এখান থেকে আপনারা জাস্ট লিখবেন A to Z বলে একটি স্ক্রিন রেকর্ডার আপনারা দেখতে পারবেন, ওকে, অথবা অসংখ্য স্ক্রিন রেকর্ডার আছে। A to Z যেটা, এটাও বেস্ট একটি স্ক্রিন রেকর্ডার। এছাড়া আপনি এখানে দেখতে পারবেন হিউজ পরিমাণে ভিউজ, ওকে, সরি ডাউনলোড। তো আপনি আপনার মতো করে জাস্ট ইনস্টল করে ডাউনলোড করবেন। আমি যেহেতু আমার অলরেডি স্ক্রিন রেকর্ডার আছে এবং আমি এখন কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবো না, যেহেতু একটা রেকর্ড চলতেছে, রেকর্ডের উপর রেকর্ড করা যাবে না। সেক্ষেত্রে আমি এখান থেকে দেখাই দিচ্ছি এবং আমি কিভাবে রেকর্ড করছি সেগুলোও দেখাই দিব। আমার ফাইলে সেভ আছে, জাস্ট ওগুলো আমি দেখাই দিব আপনাদের। এখন আপনারা যে কাজটি করবেন, এইখান থেকে সাপোজ আপনি ভিডিওটা প্লে করেই স্ক্রিন রেকর্ডটা শুরু করে দিবেন, ওকে, এই যে এখানে, ওকে, তো এই ভিডিওটি হবে হচ্ছে আপনি একটা জিনিস ফলো করতে হবে, আপনি যখন ভিডিওটি রেকর্ড করবেন ফুল সাউন্ড দিয়ে, তখন আপনার ফোনের রেকর্ডটা আপনি স্ক্রিন রেকর্ড সাউন্ডে যখন আমি যে মিউজিকটি প্লে করছি হয়তো আপনারাও কিন্তু এই মিউজিকটি শুনতে পাচ্ছেন। ওকে, আর তার মানে এই ইউটিউব প্লেয়িং এর মিউজিকটি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, তার মানে এটাই রেকর্ড হচ্ছে স্ক্রিন রেকর্ডের সাহায্যে এই সাউন্ডটি কিন্তু রেকর্ড হচ্ছে। ওকে, সেক্ষেত্রে আপনার এইটাকে রেকর্ড করবেন এবং এখানে যখন 5 সেকেন্ড হয়ে যাবেন, হয়ে যাওয়ার পর আপনি চাইলে ভিডিওটাকে ক্লোজ করে দিবেন। ওকে, অর্থাৎ স্ক্রিন রেকর্ড ইন্ড করে দিবেন 5 থেকে 6 সেকেন্ড, এর বেশি নেবেন না। দেন আমি যদি দেখাই সাপোজ এইখানে, ওকে, তো এটা হচ্ছে 4 সেকেন্ড এবং এইটা হচ্ছে 5 সেকেন্ড, এইখানে স্টপ করে আপনি স্ক্রিন রেকর্ডটা ক্লোজ করে দিবেন। দেন পুনরায় এইখান থেকে আবারও ভিডিওটা স্টপ আছে, আমরা প্লে করবো এবং স্ক্রিন রেকর্ড শুরু করবো। ওকে, এই যে আবার স্ক্রিন রেকর্ড শুরু করে আপনি 5 থেকে যে 5 সেকেন্ড যেহেতু পূর্ব হয়েছে, এখান থেকে শুরু করে 10 বা 11 সেকেন্ডে যাবেন স্ক্রিন রেকর্ড। আমি জাস্ট যেটা বুঝালাম হয়তো বুঝতে পারছেন, এবং আমি যে ভিডিওটা এখন দেখাবো সেটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, তো আমরা এখন ফাইল ম্যানেজারে চলে যাবো। আমি যেভাবে স্ক্রিন রেকর্ড করছি আপনাদের জাস্ট দেখাবো। ওকে, এখানে আমরা ওই মিউজিকটি যেহেতু 30 সেকেন্ডের কাছাকাছি, আমরা এখানে 3টা করছি এবং আরেকটা করলে হয়ে যেত, আমরা করি নাই জাস্ট দেখানোর জন্য। ওকে, এই যে এটা, ওকে, এটা স্ক্রিন রেকর্ড করছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল একটা ভিডিও প্লে হচ্ছে। ওকে, আর যেটা কিন্তু 5 সেকেন্ডের মতো স্ক্রিন রেকর্ড, 5 থেকে একটু 6 সেকেন্ড হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি শেষ। ওকে, এবার হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লিপে চলে যাবে, এটা আমার পূর্বের একটা স্ক্রিন রেকর্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই
ওকে, এবার আমরা এইটাতে ক্লিক করব, এখান থেকে দ্বিতীয়। ওকে, পরবর্তী যেখানে আমি যদি আপনাদেরকে একটু ফোকাসটা নিয়ে যাই, এই যে এখানে যেখানে হচ্ছে ইউটিউব প্লেয়িংটা এখানে দেখতে পাচ্ছেন, তার পরবর্তী স্ক্রিন রেকর্ড এটা। ওকে, এটাও দেখেন 6 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো আছে। এবার আমরা চলে যাব ফার্স্ট, অর্থাৎ ইনটিং যে ক্লিপটা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন। ওকে, আশা করি বিষয়টা আপনারা এবার অনেকটা বুঝতে পারছেন। আপনারা এইভাবে ধাপে ধাপে এগুলো রেকর্ড করবেন। অনেকের ব্যাকগ্রাউন্ড মিউজিক আরো বড় থাকে, সেক্ষেত্রে আরো কয়েকটা ক্লিপ এখানে যুক্ত করে নেবেন। ওকে, এক কথায় আপনাকে স্ক্রিন রেকর্ড অথবা সাউন্ড রেকর্ড যেটাই বলেন না কেন, আপনি সরাসরি ডাউনলোড করে না ইউজ করে আপনি এইভাবে রেকর্ড সাউন্ডকে রেকর্ড করে নেবেন। ওকে, তাহলে এখানে আপনার যখন রেকর্ড করবেন তখন অন্যান্য আরো বিভিন্ন সাউন্ড বা ইফেক্ট এখানে যুক্ত হবে, যেগুলোর কারণে আর সমস্যাটা দেখা দিবে না। ওকে, তাহলে সরাসরি ডাউনলোড করলে ইউজ করলে কিন্তু প্রবলেম আছে। তো এখন আমরা যে কাজটি করবো, আমরা ভিডিওটা এডিটিং কিভাবে করবেন এবং এইটা দেখাবো। ওকে, জাস্ট আমি নর্মাল ওয়েতে দেখাই দেবো। আমাদের কাজ ছিল যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ফ্রি কিভাবে করে নেবেন অথবা কোনগুলো ইউজ করতে পারবেন। ওকে, তো আমরা এখন জাস্ট Billal ভাই একটি ভিডিও অ্যাড করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, যে কিভাবে প্রবলেম হবে না। তো এই যে এই ভিডিওটি সাপোজ আমি ওকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি জাস্ট মিউজিকটা আপাতত ভলিউমটি ডাউন করে নিচ্ছি এবং মেন যেই ভলিউমটি আছে এটাকে আমরা মিউট করেছি টোটালি। ওকে, এখন আমরা জাস্ট সিম্পল এটাকে অ্যাড করা দেখাবো বা ইউজ করা দেখাবো। এখান থেকে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবো, যেহেতু ভিডিও আকারে আছে, সিলেক্ট করে এখান থেকে আমরা এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করবো এবং এইখান থেকে আপনার মিউজিক যতটুকু আছে আমাদের জাস্ট প্লে করতে হবে। ওকে, মিউজিকটা আছে এবং এইটা হচ্ছে এন্ডিং। ওকে, এরপরে পরবর্তীতে আবারও কিছুটা সামান্য গ্যাপ রাখবেন। ওকে, আহামরি বা খুব বেশি গ্যাপ রাখা যাবে না।
এবং মানে এক কথায় আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক যতটুকু আপনি ইউজ করতে চান, ওকে, আমাদের দুইটাতেই ফ্লাপ হয়ে গেছে, আপনার প্রয়োজনীয় আপনি ফ্লাপ করে নেবেন এবং আমাদের ভিডিওটা খুবই শর্ট। ওকে, এরপর আপনি অডিওটা এডিট করা কিন্তু আমাদের পূর্বে অনেকগুলো ভিডিওতে দেখাইছে। আপনি ভলিউম যে ফুল দিয়ে রাখবেন তাহলে কিন্তু আপনি আপনার কথা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বেশি শুনতে পারবেন। ওকে, তো ভলিউমটা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক যতটুকু আপনি গ্রাফ ইউজ করতে পারেন, আপনি যখন আপনার কথা থাকবে লিপসিং থাকবে তখন হচ্ছে লো থাকবে এবং বাকিগুলো হাই থাকবে, এইভাবে আপনি দিয়ে নেবেন। আর মূলত আজকের ভিডিওটা আমি যেটা বলছি টার্গেট হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ইউজ করতে পারবেন, যে কোনো মিউজিক কিভাবে ইউজ করবেন। আর Billal ভাই নিজেও কিন্তু এইভাবে ইউজ করে, Billal ভাই কিন্তু একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন Billal ভাইয়ের চ্যানেল। ওকে, Billal ভাই নিজেও কিন্তু এইভাবে তার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিয়ে থাকে, যার কারণে কপিরাইট বা এরকম কোনো প্রবলেম আসে না। এটা হচ্ছে Billal ভাইয়ের নিজেরই মুখের কথা। ওকে, তো এইভাবে মূলত কাজগুলো করে নিতে পারবেন। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগছে। আর যদি কোনো উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা নেক্সট ভিডিও কি নিয়ে চাচ্ছেন বা কোন ভিডিও এডিটিং টিউটোরিয়াল বা কি নিয়ে চাচ্ছেন এটা যদি কমেন্ট বক্সে বলেন তাহলে আমার ক্ষেত্রে ভালো হয়। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।